Hi friends, all Facebook friend বা আমার ইউটিউব ফ্রেন্ড যারা যারা আছেন, তাদেরকে আমার বুক ভরা ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা যারা এখনও ইউটিউবে আমার আসেননি, Aman Ali road king, আপনারা ফেসবুকে সার্চ করলেও পাবেন, ইউটিউবের লিঙ্ক আমি দিয়ে দেবো। তো এই মুহূর্তে আমি এখন আছি উড়িষ্যার খুর্দা পার করে। তো যাই হোক, শুরু করলাম একটা ছোট্ট ব্লগ। এখন এই মুহূর্তে উড়িষ্যায়, উড়িষ্যার আবহাওয়াটা খুবই সুন্দর এখন, চারিদিকে পাহাড়। সকালবেলায় এত সুন্দর একটা ভিউ, মানে কি বলবো, সকালবেলার এই ভিউজটা অনেক সুন্দর। আর আমরা যখনই এদিকে আসি সকালবেলায় আসি, কারণ আমাদের এটা সকালবেলায় পাবেন এই জায়গাটায়। দেখুন কত সুন্দর ভিউজ, চারিদিকে পাহাড়, এই যে দেখুন পাহাড়, সুন্দর একটা হোটেল। যারা যারা আমার ভিডিও দেখে ভালো লাগছে তারা অবশ্যই আমাকে জানাবেন কোথাকারের ভিডিও লাগবে, সেই ভিডিও দেব। আর লাইক কমেন্ট তো অবশ্যই করবেন। আর একটা কথা, Aman Ali road king আমার ইউটিউব চ্যানেল, আপনি ফেসবুকে পেয়ে যাবেন, লিঙ্ক দিয়ে দেবো আমি। আমার ইউটিউব চ্যানেলে এসে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ওইখানেও নিত্য নতুন ভিডিও আমি আপলোড দিই। যাই হোক, আপনারা অবশ্যই দেখবেন। সকালবেলায় প্রকৃতির এটা অনেক সুন্দর।
तेरे चेहरे से अपनी नजर छोड़ जाऊंगा, इस तरह आशिकी का असर छोड़ जाऊंगा। সকালবেলা কত সুন্দর একটা ভিউজ আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিও নিয়ে আবার আসবো।